দশজনকে পেয়ে যারা তার ভালোবাসার মানুষকে ভুলে যায়, এই ভিডিওটা তাদের জন্য। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো বেঁচে যেতে পারে আপনার সম্পর্ক। একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক ছিল। ছেলেটা মেয়েটাকে অনেক বেশি ভালোবাসতো আর মেয়েটাও ছেলেটাকে অনেক বেশি ভালোবাসতো। তারা যখন ক্লাস 8-এ পড়াশোনা করতো তখন থেকে তাদের সম্পর্ক। তাদের সম্পর্কের কথা যারাই জানতো তারা একটা কথাই বলতো, তোদের মতো সম্পর্ক হয় না। ছেলেটা ছিল মধ্যবিত্ত পরিবারের আর মেয়েটা ছিল বড়লোক পরিবারের। ছেলেটার পরিবার কখনোই চাইতো না ছেলেটাকে পড়াশোনা করাতে, কিন্তু মেয়েটা সব সময় সাপোর্ট করতো। ছেলেটাকে আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। ছেলেটাকে মেয়েটা বলতো, দেখো তুমি কখনই পড়াশোনা ছাইরো না, তোমার মাথার ব্রেন অনেক ভালো, তুমি যদি ভালো মতো পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, ভালো একটা চাকরি পাবা। কিন্তু ছেলেটা বলতো, দেখো আমার তো আর্থিক অবস্থা ভালো না, এর চেয়ে ভালো একটা চাকরি করি। তখন মেয়েটা বলতো, দেখো তোমার পড়াশোনা করতে যত টাকা লাগে আমি দিব, তারপরে তুমি পড়াশোনা ছাড়বা না। মেয়েটার সাপোর্টে ছেলেটা পড়াশোনা করতো আর তাদের সম্পর্ক অনেক ভালোই চলছিল। একদিন মেয়েটার পরিবার ছেলেটার কথা জেনে যায়, তার ফলে মেয়েটার গায়ে হাত তুলে কলেজে যাওয়া বন্ধ করে দেয়। কিন্তু মেয়েটা তারপরেও ছেলেটার সাথে ফোনে কথা বলতো লুকিয়ে লুকিয়ে, আর ছেলেটাও মেয়েটাকে অনেক বেশি মিস করতো। এভাবেই যখন তাদের কলেজের পরীক্ষা চলে আসলো তখন তাদের দেখা হতো। দেখতে দেখতে কলেজের পরীক্ষা শেষ হয়ে যায়। তখন মেয়েটার পরিবার মেয়েটাকে ফোন দেয়। তারা মনে করেছে তাদের মেয়ের সাথে ওই ছেলেটার আর কোনো সম্পর্কই নেই। ফোন পাওয়ার পর থেকে তারা আরও বেশি ফোনে কথা বলতে শুরু করে। এভাবেই কলেজ শেষ করে তারা দুজন। কলেজ শেষ হওয়ার পর ছেলেটা ভাবলো জব করবে, তারপরে জবও পেয়ে যায়। তার মাসিক আয় 32,000 টাকার মতো। যখন ছেলেটা প্রথম জব পায় তখন মেয়েটাকে ফোন করে বলে, দেখো আমি একটা ভালো জব পেয়েছি। তখন মেয়েটি অনেক খুশি হয়। এভাবেই চলছিল তাদের সম্পর্ক। যখন ছেলেটি চাকরি 3 মাস হয়ে গেল তখন ছেলেটি আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। মেয়েটাকে সময় দিত না। মেয়েটি অনেক কান্নাকাটি করতো আর বলতো, দেখো তুমি আর আগের মতো সময় দাও না, আগের মতো আর আমার সাথে কথা বলো না, আর এখন একদমই সময় দাও না, আমি তোমাকে অনেক বেশি মিস করি। তখন ছেলেটি রাগ করে বলে, দেখো এখন আমি কাজ করি, এখন আমি তোমাকে সময় দিতে পারবো না, আমার কাজ সেরে তোমার সাথে কথা বলবো নাকি? তাহলে আমার কি আর চাকরি থাকবে? যখন মেয়েটা এই কথা শুনলো তখন একটাই কথা বলল, দেখো কথাটা ভালো মতোই বলতে পারতা, এভাবে রাগ করে বলার কি আছে? তখন ছেলেটা বলল, তোমাকে ভালোভাবে বললে তুমি তো বুঝো না, আর শোনো এত ফোন দিবা না আমাকে, যখন আমি ফ্রি হব তখন তোমার সাথে কথা বলবো। এটা বলে ছেলেটা ফোন রেখে দিল। তখন মেয়েটা কান্নাকাটি করতো।
মেয়েটা ফোন দিলে প্রায় এনাদার কল পেত। ছেলেটা অনেক মেয়ের সাথে কথা বলতো। এভাবে আস্তে আস্তে ছেলেটা চেঞ্জ হয়ে গেল আর মেয়েটা দিন রাত কান্না করতো। মেয়েটার পরিবার থেকে বুঝতে পারলো মেয়েটা অনেক কষ্টে আছে। তখন মেয়েটার পরিবার মেয়েটাকে সাপোর্ট করতো আর ছেলেটাও অনেক মেয়ের সাথে ফোনে কথা বলতো, তাই মেয়েটার কষ্ট বুঝতে পারতো না। এভাবেই চলছিল তাদের জীবন। এক পর্যায়ে ছেলেটার ভুলের কারণে ছেলেটার চাকরি চলে যায়। আর যখন ছেলেটার চাকরি চলে যায় তখন ছেলেটার সাথে যেসব মেয়েরা ছিল তারাও আর তার সাথে কথা বলতো না। আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায় তারাও। আর যখন দেখতে পেল তারা চেঞ্জ হয়ে গেল, তখন ছেলেটা ওই মেয়েটার কথা মনে পড়লো। আর যখন ছেলেটার ওই মেয়েটার কথা মনে পড়লো তখন মেয়েটাকে ফোন দিল। আর ফোন দেওয়ার পর জানতে পারলো মেয়েটার বিয়ে হয়ে গেছে। তখন ছেলেটা এত বেশি ভেঙে পড়লো, এত বেশি কান্না করলো, তখন আফসোস করলো
যে মানুষটা এত আমাকে সাপোর্ট করেছে সেই মানুষটাই আজ আমার জীবনে থেকে হারিয়ে গেল। এখানে কি বোঝা গেল জানেন? যে মানুষটা আপনার খারাপ সময় ছিল, যে মানুষটা আপনাকে এতটা সাপোর্ট করেছে আপনার শুরু থেকে, আপনি যখন সফলতার চূড়ায় চলে গেলেন, সেই মুহূর্তেই যখন আপনি দশজন পেয়ে সেই মানুষটাকে অবহেলা করেন, সেই সময় সেই মানুষটার অনেক বেশি কষ্ট হয়। একটা মানুষকে অভিশাপ দেওয়া লাগে না, একটা মানুষের অভিশাপ মন থেকে এমনিতেই চলে যায়। যদি আপনাকে কেউ এরকম সাপোর্ট করে থাকে, যদি কেউ আপনাকে এত বেশি ভালোবেসে থাকে, আর যাই হোক ভাই, কখনো তার মনে কষ্ট দিয়েন না। যদি কখনো আপনি তার মনে কষ্ট দেন তাহলে আপনিও অনেক বেশি কষ্ট পাবেন।